বাইকে অ্যাক্সিডেন্ট করে মাথায় প্রচন্ড আঘাত পেয়েও মারা যায় নাই, বেঁচে আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া।
হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? তো একটু পর আমি যাচ্ছি কুর্মিটোলা মেডিকেল কলেজে, কারণ আমি আমার মুখটা সেলাই করেছিলাম। কারণ আমি নাকি অনেক বেশি বদমেজাজ, রাগী, জিদ্দি, এজন্য অনেক চিল্লাচিল্লি করি, চিৎকার করি। আমি শুধু আমি। তো আজকে যাচ্ছি মুখের সেলাই খুলতে। অনেক দিন হয়ে গেল, তো আজকে ডক্টরের কাছে যাচ্ছি মুখের সেলাই খুলতে, কারণ আসলে আমি বাইক অ্যাক্সিডেন্ট করেছিলাম, মাথায় প্রচন্ড আঘাত পেয়েছি, মানে 4-5টা সেলাই করতে হয়েছিল। এখন দেখা যাবে কিনা জানি না, এই যে আমি জানি না দেখা যায় কিনা। তো অনেক কষ্ট হয়েছিল আমার। আমার পছন্দের চুল ছেঁচে কে বা কারা যেন আমার মাথায় 4-5টা সেলাই করে দিছে। তো এইদিকে হ্যাঁ সেলাইটা শুকাই গেছে হয়তোবা, আমি জানি না, গেলে বুঝতে পারবো। তো সেই সেলাই খোলার জন্যই আজকে যাচ্ছি। আসলে আমি বাইক অ্যাক্সিডেন্ট করেছিলাম, তো চুলের খুবই খারাপ অবস্থা, কারণ মাথায় পানি লাগানো যায় না, কিছুই লাগানো যাচ্ছে না ঠিক মতো। অনেকদিন ধরে চুলে শ্যাম্পু নাই। আল্লাহর প্রতি আমি অনেক কৃতজ্ঞ, কারণ এরকম একটা বাইক অ্যাক্সিডেন্টের পরে মাথায় 4-5টা সেলাই, সারা শরীরে ব্যথা, উইকনেস, ডিপ্রেশন, আর এই অস্থির মনটাকে নিয়ে 14-15 দিন কাটানোর পরে আজকে মনে হচ্ছে একটু প্রাণ খুলে নিঃশ্বাস নিতে পারবো। এই সেলাই খুললে একটু এত ব্যথা পাইছিলাম যে দাঁড়ায় থাকা দূরের কথা, মানে আমি যে বসে থাকবো, মানে হেইলা দুইলা মাটিতে পড়ে যেতেছি, এরকম একটা অবস্থা। সারাদিন বেডে চিত হয়ে শুয়ে থাকতাম আর মনটা খারাপ লাগতো, জানি না কেন সেটা। তো আমার এই চুল দেখে কেউ ভয় পায় না, প্রায় 14-15 দিন এই চুল ওয়াশ করা হয় নাই। মাঝে 1-2 বার এই সাইডটা ওয়াশ করা হয়েছে, কিন্তু এই সাইড এখনো ওয়াশ করা হয় নাই। এই যে দেখা যায় না, আমি জানি না দেখা যায় কিনা সেলাইটা।
তো আমি আমার এই ব্যাপারটা নিয়ে কথা বলতেছি কারণ এরকম জিনিস আমার সাথে নতুন, এরকম রক্ত দেখা, ব্যথা পাওয়া, মানে প্রচন্ড ব্যথা পাওয়া, অজ্ঞান হয়ে যাওয়া আমার কাছে নতুন। তাই আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, আমার ভাল লাগবে শেয়ার করলে, ভাল লাগতেছে।
যাই হোক, বাইক অ্যাক্সিডেন্টে মাথায় আঘাত পেয়ে মানুষ স্পটে ডেড হয়ে যায়, আর আমি আল্লাহর রহমতে বেঁচে আছি। আর কি লাগে জীবনে, আল্লাহই তো আছেন। এত রহমত, এত ভালোবাসা কোথায় পাবো আর? আল্লাহ থাকলে আর কাউকে লাগবে না। আমার মতো পাপী খারাপ বান্দার জন্য আল্লাহর এত মায়া হলো এবং আল্লাহ আমাকে দ্বিতীয় জীবন দিল আবার, আলহামদুলিল্লাহ। পুনর্জন্মে বিশ্বাস করি না, কিন্তু আল্লাহ এইটা কি করলো? বাহ! দ্বিতীয় এই জীবনটা শুধু শুধু অন্যের কথায় বা কাজে কষ্ট না পেয়ে আরো সুন্দর করে নিজের মতো করে হেসে খেলে কাটানোর চেষ্টা করব। আর আমি স্বভাবগতভাবে একজন হাসি খুশি থাকা মেয়ে, এখন আরো বেশি হাসি খুশি থাকার চেষ্টা করব এবং সব ক্ষেত্রে আল্লাহর শুকরিয়া আদায় করব।
কারণ জীবন তো একটাই, একটু ভালো আচরণ, সুন্দর করে কথা বলা, মুখের হাসি দিয়ে কথা বলে সবাইকে ভালো রাখলেই হয়। আমার ভালো কথা এবং কথা বলার সময় সুন্দর শব্দের ব্যবহার এবং মুখের হাসিতে যদি কারো মন ভালো হয়ে যায় তাতে তো আমারই লাভ। কারণ আমার কথায় একটা মানুষের মুখে হাসি ফুটলো, এটাতে অনেকে ন্যাকামি বলতে পারে যে এমনি সুন্দর করে কথা বলে, হাসি দিয়ে কথা বলে, বলে বলুক ন্যাকামি, আমার কি? আমার কথাকে ন্যাকামি মনে করে বা যারা এভাবে সুন্দর করে কথা বলে তাদেরকে ন্যাকামি মনে করে পাত্তা না দিলে না দেখ, আমরাও দিব না, পাত্তা দিব না। আমিও চেষ্টা করব, আমিও চেষ্টা করি, আমি চেষ্টা করি সুন্দর করে কথা বলার, মানুষের সাথে হাসি মুখে কথা বলার। আমার ভিডিওগুলোতে সবসময় দেখা যায় আমি সবসময় হাসি খুশি থাকি, মনের ভিতরে আগুনে পুইরা ছারখার হয়ে যাক, আমি সবসময় হাসি মুখে কথা বলি সবার সাথে, চেষ্টা করি এবং ইন ফিউচারে আরো চেষ্টা করব ইনশাল্লাহ।
তো কি হয়েছিল সেদিন বলি। বাসায় ইফতার করব বলে বের হয়েছিলাম, কিন্তু বাইকের রাস্তায় থাকা অবস্থায় আজান দিয়ে দিল। রোজা ভাঙার জন্য ইসিবি চত্বরে বাইক থেকে নেমে পানি আর কেক খেলাম। তারপরে আবার বাইকে উঠলাম এবং বাইকে ওঠার পরে এরপর কি হলো আমার কিছুই মনে নাই। এরপরে নিজেকে আবিষ্কার করলাম ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে। প্রথমে নাকি অ্যাম্বুলেন্সে করে মিরপুরে কিংস্টন হসপিটালে নেওয়া হয়েছে, তারপর নাকি কুর্মিটোলা মেডিকেল কলেজে নেওয়া হয়েছিল এবং শেষে নেওয়া হয়েছে ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে। ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে এসেই চোখে আবছা দেখছিলাম এবং তখনই বুঝতে পেরেছিলাম যে আমার মাথায় কিছু একটা করা হচ্ছে। সিটি স্ক্যান করা হয়েছিল এবং সেলাই করা হয়েছিল এবং তখনও বুঝতে পারি না যে আসলে আমার সাথে কি হয়েছিল ইফতারের পরে। হালকাভাবে কানে একজনের কথা আসছিল যে কুর্মিটোলা মেডিকেলে যে সেলাই করা হয়েছিল সেই সেলাইটা ভালো মতো হয় নাই, এই সেলাইটা মানে ওই সেলাইটা আবার কেটে নতুন করে সেলাই করতে হবে। তারপরে যে বেলা সেই কাজ, ঢাকা মেডিকেল কলেজে কে বা কারা যেন আমার পছন্দের চুলের মানে চুলের মাথার কিছু অংশের চুল ছাইচ্চা দিয়া আমার কাটা অংশে আবারও সেলাই খুলে আবারও কেটে সেলাই করে দিল। তারপর রাতে আবার ঢাকা মেডিকেল কলেজ হসপিটাল থেকে অ্যাম্বুলেন্সে করে চলে আসলাম কুর্মিটোলা মেডিকেল কলেজ হসপিটালে। তারপরে রাত 1টায় পুরোপুরি ভাবে আমার জ্ঞান আসলো এবং আমি তখনই বুঝতে পেরেছিলাম যে আমি ওই যে সন্ধ্যায় বাইক থেকে নেমে ইফতার করার উদ্দেশ্যে পানি আর কেক খেলাম এবং তারপর আবার বাইকে উঠে হঠাৎ করে অ্যাক্সিডেন্ট করে ফেললাম। পিছনে বাস না কিছু একটা আইসা ধাক্কা দিয়ে আমারে ফালায় দিল। আমার তো মনে নাই কিছুই, আমি তো অজ্ঞান ছিলাম 7-8 ঘন্টা। তো আসলে মুখের সেলাই খুলতে না, মাথার সেলাই খুলতেই আজকে কুর্মিটোলা মেডিকেল কলেজে আসা। তো এই পর্যন্তই আমার ব্লগ বা এক্সপেরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবা, টেক লাভ।